খুশি মনে ইলিশ কিনতে গিয়ে বিমুখ হয়ে ফিরছে মানুষ। ভারতে রপ্তানি বন্ধ হলেও ইলিশের দাম এখনও সাধারণের নাগালের বাইরে। অনেকেই খুশি মনে বাজারে ইলিশ কিনতে গিয়ে বিমুখ হয়ে ফিরছেন। তবে বিক্রেতাদের দাবি, সাগরে যথেষ্ট ইলিশ ধরা না পড়ায় বাজারে মূল্যের প্রভাব পড়েছে। সারা দেশের ন্যায় রাজধানীর কারওয়ান বাজার, রামপুরা, বাড্ডা কাঁচা বাজার ও জোয়ার সাহারা বাজার ঘুরে দেখা গেছে, ১.৫ কেজি ওজনের ইলিশ প্রতি কেজি মানভেদে ১৮০০ থেকে ২০০০ টাকা, ১ কেজি ওজনের ইলিশ মানভেদে ১৪০০ থেকে ১৬০০ টাকা, ৫০০ থেকে ৬০০ গ্রাম ওজনের প্রতি কেজি ইলিশ মানভেদে ৯০০ থেকে ১১০০ টাকা এবং ২৫০ গ্রাম ওজনের ইলিশ প্রতি কেজি ৭০০ থেকে ৭৫০ টাকায় বিক্রি হচ্ছে। ক্রেতাদের অভিযোগ, বাড়তি দামের কারণে সারা বছর ইলিশ কিনতে পারেন না তারা। ইলিশের মৌসুমে দাম কমার আশায় থাকলেও তা হচ্ছে না। ইলিশের আকাশচুম্বী দাম হওয়ার কোনো কারণ নেই বলেও জানান তারা। বিক্রেতারা বলছেন, ভরা মৌসুমেও বাজারে পর্যাপ্ত ইলিশ আসছে না। বাজারে এখন ইলিশের যে পরিমাণ চাহিদা সে অনুযায়ী সরবরাহ নেই, এতে ইলিশের দাম কমছে না। জেলেদের জালে ইলিশ কম ধরা পড়ায় এবার আড়তেই বাড়তি দামে বিক্রি হচ্ছে। তারা বলছেন, দাম বাড়তি থাকলেও এবছর ইলিশের চাহিদা বেশি। চাহিদার তুলনায় বাজারে ইলিশের সরবরাহ অনেকটাই কম বলে দাম বেশি। ফলে পর্যাপ্ত ইলিশের যোগান না থাকায় বাজারে দাম আগের মতোই রয়েছে। সম্প্রতি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছিলেন, দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং দাম কমে সেই উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না। স্বল্প আয়ের মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়া ইলিশের দাম নাগালের মধ্যে নিয়ে আসারও প্রতিশ্রুতি দেন তিনি। এ বিষয়ে Voluntary Consumers Training and Awareness Society ভোক্তা নির্বাহী পরিচালক মোহাম্মদ খলিলুর রহমান সজল বলেন, ইলিশ রপ্তানি বন্ধ করায় মনে হচ্ছিল দেশের মানুষ এবার কম দামে ইলিশ খেতে পারবে। দীর্ঘদিন ধরে বলা হচ্ছে ভারতে রপ্তানির কারণেই দেশের বাজারে ইলিশের দাম চড়া থাকে, কিন্তু রপ্তানি বন্ধের পরও বাজারে এর কোনো প্রভাব এখনও আমরা দেখতে পাইনি। আগের চড়া মূল্যেই ইলিশ বিক্রি হচ্ছে। খুশি মনে ইলিশ কিনতে গিয়ে বিমুখ হয়ে ফিরছে মানুষ। ভারতে রপ্তানি বন্ধ হলেও ইলিশের দাম এখনও সাধারণের নাগালের বাইরে। অনেকেই খুশি মনে বাজারে ইলিশ কিনতে গিয়ে বিমুখ হয়ে ফিরছেন। তবে বিক্রেতাদের দাবি, সাগরে যথেষ্ট ইলিশ ধরা না পড়ায় বাজারে মূল্যের প্রভাব পড়েছে। সারা দেশের ন্যায় রাজধানীর কারওয়ান বাজার, রামপুরা, বাড্ডা কাঁচা বাজার ও জোয়ার সাহারা বাজার ঘুরে দেখা গেছে, ১.৫ কেজি ওজনের ইলিশ প্রতি কেজি মানভেদে ১৮০০ থেকে ২০০০ টাকা, ১ কেজি ওজনের ইলিশ মানভেদে ১৪০০ থেকে ১৬০০ টাকা, ৫০০ থেকে ৬০০ গ্রাম ওজনের প্রতি কেজি ইলিশ মানভেদে ৯০০ থেকে ১১০০ টাকা এবং ২৫০ গ্রাম ওজনের ইলিশ প্রতি কেজি ৭০০ থেকে ৭৫০ টাকায় বিক্রি হচ্ছে। ক্রেতাদের অভিযোগ, বাড়তি দামের কারণে সারা বছর ইলিশ কিনতে পারেন না তারা। ইলিশের মৌসুমে দাম কমার আশায় থাকলেও তা হচ্ছে না। ইলিশের আকাশচুম্বী দাম হওয়ার কোনো কারণ নেই বলেও জানান তারা।
বিক্রেতারা বলছেন, ভরা মৌসুমেও বাজারে পর্যাপ্ত ইলিশ আসছে না। বাজারে এখন ইলিশের যে পরিমাণ চাহিদা, সে অনুযায়ী সরবরাহ নেই। এতে ইলিশের দাম কমছে না। জেলেদের জালে ইলিশ কম ধরা পড়ায় এবার আড়তেই বাড়তি দামে বিক্রি হচ্ছে। তারা বলছেন, দাম বাড়তি থাকলেও এবছর ইলিশের চাহিদা বেশি। চাহিদার তুলনায় বাজারে ইলিশের সরবরাহ অনেকটাই কম বলে দাম বেশি। ফলে পর্যাপ্ত ইলিশের যোগান না থাকায় বাজারে দাম আগের মতোই রয়েছে। সম্প্রতি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছিলেন, দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং দাম কমে সেই উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না। স্বল্প আয়ের মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়া ইলিশের দাম নাগালের মধ্যে নিয়ে আসারও প্রতিশ্রুতি দেন তিনি। এ বিষয়ে Voluntary Consumers Training and Awareness Society ভোক্তা নির্বাহী পরিচালক মোহাম্মদ খলিলুর রহমান সজল বলেন, ইলিশ রপ্তানি বন্ধ করায় মনে হচ্ছিল দেশের মানুষ এবার কম দামে ইলিশ খেতে পারবে। দীর্ঘদিন ধরে বলা হচ্ছে ভারতে রপ্তানির কারণেই দেশের বাজারে ইলিশের দাম চড়া থাকে, কিন্তু রপ্তানি বন্ধের পরও বাজারে এর কোনো প্রভাব এখনও আমরা দেখতে পাইনি। আগের চড়া মূল্যেই ইলিশ বিক্রি হচ্ছে।